নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো কোনো জমির মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠার জন্য আপনাকে কি কি কাজ করতে হবে। প্রথমত যে কাজটি আপনাকে সর্বপ্রথম করতে হবে, দলিল রেজিস্ট্রেশনের পর আমিন দ্বারা বা তার আগেই, দলিল রেজিস্ট্রির আগেই অবশ্যই এটা করে নেওয়া উচিত, আমিন দ্বারা জমি মেপে সীমানা নির্ধারণ করে নেওয়া। আগে দেখা যে জমিটার পরিমাণ ঠিক রয়েছে কিনা, তারপরে দলিল রেজিস্ট্রি করার পর আপনি কিন্তু আবার আরেকবার আমিন দ্বারা জমিটা মেপে নেবেন এবং পূর্বের মালিকের কাছ থেকে দখল সত্ত্ব অবশ্যই বুঝে নেবেন। আমি এই দখল সত্ত্বের কথা কেন বলি, কারণ অনেকে জমি কিনে তারপরে গিয়ে দেখে যে দখল অন্যজনার, সেটা কিন্তু যেন না হয়। এজন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনি জমি কেনার পূর্বেই কিছু টাকা বায়না দিয়ে সেটাকে আপনি একটা নোটিশ আকারে সেই জমির ওখানে লাগিয়ে দিতে পারেন, যাতে যদি কারোর আপত্তি থাকে তাহলে সে জানাতে পারে। 2 নম্বর, জমিতে আপনার দখল প্রতিষ্ঠার জন্য জমির প্রকৃত ব্যবহার তথা চাষবাদ, গাছপালা রোপণ, ঘর বাড়ি নির্মাণ ইত্যাদি করুন। কারণ ওই জমি যদি আপনি ফেলে রাখেন বা পতিত হিসাবে যদি থাকে, তখন কিন্তু যারা জবরদখলকারী তারা জবরদখল করতে পারে, সে ক্লাব হোক বা অন্য কোনো মানুষ হোক বা অসাধু ব্যক্তি হোক, তারা কিন্তু তখন আপনার জমিটা দখল করে নিতে পারে। সেজন্য আপনার জমির সঠিক ব্যবহারের জন্য আপনি সেখানে চাষাবাদ করতে পারেন, আপনি ছোট গাছপালা লাগাতে পারেন বা বড় গাছপালা কিংবা ঘরবাড়িও নির্মাণ করতে পারেন, যাতে আপনার জমির সঠিক ব্যবহার হয় এবং দখল সত্ত্বতা থেকে যায় আপনার কাছে। 3 নম্বর, রেজিস্ট্রি অফিস থেকে মূল দলিল পেতে যদি দেরি হয় তাহলে আপনি মূল দলিলের নকল বা সার্টিফাইড কপি সংগ্রহ করুন। 4 নম্বর, দলিলের নকল প্রাপ্তির পর দ্রুত সংশ্লিষ্ট বিএলআরও অফিসে আবেদন করে নিজ নামে নামজারি এবং খারিজ অর্থাৎ মিউটেশন করুন। কারণ দখল এবং নামজারি করতে দেরি করলে অসাধু বিক্রেতা যারা, তারা আপনার ক্রয়কৃত জমি অন্যত্র বিক্রয় করতে পারে। দেখা গেল, মানে এখানে অসাধু বলছি, সবাই নয়, যিনি বিক্রেতা ছিলেন তিনি আপনাকে জমিটা বিক্রি করেছেন, তারপরে আপনি নামজারি করলেন না, তখন কি হলো, সে আবার ওই দলিল দেখিয়েই, পুরনো দলিল দেখিয়েই আবার বিক্রি করতে চলে গেল। এরকম হতে পারে, সে চ্যালেঞ্জ হবে, সেটা আলাদা ব্যাপার। বা দেখা গেল মানে তার নামে রেকর্ড থেকে গেছে, আপনি কিছু রেকর্ডটা কাটাননি, এই সুযোগটা নেবে, আপনার আবার হয়রানির শিকার হবেন। সুতরাং এইগুলো কিন্তু করে নেওয়া উচিত। 5 নম্বর, বিএল অ্যান্ড এলআরও অফিসে নামজারি হলে নামজারি খতিয়ান এবং ডিসিআর সংগ্রহ করুন এবং নতুন হোল্ডিংয়ে ভূমি উন্নয়ন কর অর্থাৎ খাজনা পরিশোধ করে দাখিলার কপি সংগ্রহপূর্বক সংরক্ষণ করুন। তাহলে আপনি নতুন খতিয়ান হলো, সেই নতুন খতিয়ানে আপনার যে জমির ট্যাক্স সেটা কিন্তু আপনি পেড করবেন। পেড করলে আপনার এই যে রিসিভ কপি থাকলো ট্যাক্সের, সেটাও কিন্তু একটা প্রমাণপত্র। 6 নম্বর, নিয়মিতভাবে প্রতি বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন। আপনারা অনেকে করেন কি যে 5 বছর 10 বছর ভাবে আমরা রেখে দিই, কারণ করগুলো তো বেশি নয়, খুব কম, সেজন্য আমরা কি রেখে দিই। কিন্তু এটা করবেন না, প্রতি বছর আপনি পরিশোধ করবেন, তাহলে আপনার যে বিলটা থাকবে সেই বিলটাও কিন্তু একটা প্রমাণপত্র হিসাবে থাকবে। 7 নম্বর, সম্পত্তির মূল মালিক মারা গেলে মৃত ব্যক্তির জীবিত ওয়ারিশগণ সম্পত্তির নিজ নিজ অংশ পৃথকীকরণের জন্য অর্থাৎ বন্টনের জন্য নিজেদের মধ্যে বন্টননামা দলিল প্রস্তুত করে রেজিস্ট্রি করে নিন। একটা কথা মনে রাখবেন, মৌখিক যদি বন্টন করেন সেটা আপনাদের মধ্যে হচ্ছে, কিন্তু আপনার যারা বিশেষ করে ছেলে মেয়ে থাকবে তারা এই মৌখিক বন্টন নাও মানতে পারে বা কোনো ওয়ারিশ পরে অস্বীকার করতে পারে। তাই মৌখিক বন্টনের থেকে বন্টননামা দলিল করে নেওয়া ভালো। আর এই বন্টননামা দলিলে প্রত্যেকের অংশ অবশ্যই উল্লেখ করবেন, কার কোন দিক, কে কোন দিকটা পাবে, প্রত্যেকের চৌহদ্দি উল্লেখ থাকবে, তারপর বেরোনোর রাস্তা উল্লেখ থাকবে। এবং আপনারা এই বন্টননামা দলিল একটি দলিলের মধ্যে সবার করতে পারেন, কিংবা আপনারা আলাদা আলাদা করলে খরচটা বেড়ে যাবে। তাই একটা দলিল করে আর বাকিরা সার্টিফাইড কপি তুলে নেবেন। আর এই কথা দলিলের মধ্যে লিখে দিবেন, যার যখন প্রয়োজন হবে সে অমুক ওয়ারিশের কাছে দলিল রয়েছে তার কাছ থেকে নিতে পারবে, এই কথাটা লিখে দেবেন। যাই হোক, আজকে আমরা এই বিষয়টি আলোচনা করলাম। আর আরেকটা কথা বলবো, জমি কেনার আগে সমস্ত কিছু বিচার বিবেচনা করে তবেই কিন্তু এগোবেন। আর জমি কেনার পর আমি আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম, এটা মালিকানা সত্ত্ব আপনার রক্ষা করার ক্ষেত্রে এগুলো প্রয়োজন। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।